নির্বাচনকালীন সরকারের উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করতে যাচ্ছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। তিনি বর্তমানে পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করছেন। তবে গুঞ্জন থাকলেও আসিফ মাহমুদ এনসিপিতে যোগ দেবেন কিনা তা পরিষ্কার করেননি। আসিফ মাহমুদের পদত্যাগের বিষয়টি জানা গেছে যুক্তরাষ্ট্রভিত্তিক গণমাধ্যম ঠিকানায় মঙ্গলবার বারোই আগস্ট খালেদ মহিউদ্দিন শীর্ষক অনুষ্ঠানে তিনি এ তথ্য জানান। সরকার থেকে সরে দাঁড়ানোর বিষয়ে আসিফ মাহমুদ বলেছেন, দুই হাজার আঠারো সাল থেকে আমি রাজনীতিতে যুক্ত, তাই নির্বাচনের তফসিল ঘোষণার আগেই সরকার থেকে সরে যাব। রাজনীতিতে আছে কিংবা রাজনীতি করার ইচ্ছা আছে কিনা, যেমন মাহফুজ আলমের সহ এমন কারো নির্বাচনকালীন সরকারে থাকা উচিত নয় বলেও মনে করছেন আসিফ মাহমুদ। আসিফ মাহমুদের মুখ থেকে এমন ঘোষণা আসার আগে থেকেই রাজনৈতিক অঙ্গনে গুঞ্জন ছিল, ভোটের আগে দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ এবং মাহফুজ আলমকে পদত্যাগ করতে হবে। এবার গুঞ্জন সত্যি হতে চলেছে, নির্বাচনকালীন সরকারের উপদেষ্টা পদে থাকছেন না আসিফ মাহমুদ। তো মাহফুজ আলমের ব্যাপারে এখনও জানা যায়নি। রাজনৈতিক অঙ্গনে এখন প্রশ্ন হলো, উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি দুই হাজার আঠারো সাল থেকে রাজনীতির সাথে সম্পৃক্ত, তিনি পদত্যাগ করলে কোন দল করবেন, গণ অধিকার পরিষদ নাকি এনসিপি, বা কোনো প্রার্থী হবেন কিনা? আমরা শুনেছি সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, আক্তার হোসেন এবং নাহিদ ইসলাম সহ আরও অনেকেই এনসিপিতে রাজনৈতিক দল গঠনের পর প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছেন। উপদেষ্টা আসিফ মাহমুদ এ ব্যাপারে তিনি কোনো কিছু স্পষ্ট করেননি। এর আগে জাতীয় নাগরিক পার্টি এনসিপি গঠনকে কেন্দ্র করে জাতীয় নাগরিক কমিটির তৎকালীন কয়েকজন নেতার মধ্যে বিরোধ তৈরি হলে সংগঠনটির কার্যালয় যে ভবন, অর্থাৎ ঢাকার বাংলা মোটরে রূপায়ণ সেন্টারে যাওয়ার অভিযোগ রয়েছে আসিফ মাহমুদের বিরুদ্ধে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিযোগ উঠে এবং আলোচনাও হয়েছে। তবে এ নিয়ে আসিফ মাহমুদের পক্ষ থেকে পরিষ্কার বক্তব্য পাওয়া যায়নি। ইয়ার পূর্বে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচনের তাগিদ দিয়েছিলেন নির্বাচন কমিশনকে। ইতিমধ্যে নির্বাচন কমিশন ও ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন বলে জানিয়েছেন। প্রসঙ্গত, আসিফ মাহমুদের স্থগিত হওয়া গণতান্ত্রিক ছাত্র শক্তির নেতারা আওয়ামী লীগ সরকারের পতনে অভ্যুত্থানে সামনের সারিতে ছিলেন।
এখন প্রশ্ন হলো, উপদেষ্টা আসিফ মাহমুদ তিনি কি করবেন? সেই সংগঠনটির কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক ছিলেন আখতার হোসেন আর নাহিদ ইসলাম সদস্য সচিব ছিলেন। ছাত্রশক্তি ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক ছিলেন আসিফ মাহমুদ। তারা সকলেই ছাত্রশক্তি গঠনের পূর্বে ছাত্র অধিকার পরিষদের সাথে যুক্ত ছিলেন। সেখান থেকে বেরিয়ে দুই হাজার তেইশ সালে ছাত্রশক্তি গঠন করেন। এদিকে গুঞ্জন রয়েছে কুমিল্লা তিন আসনে ভোট করতে পারেন আসিফ মাহমুদ।